আরে সামিয়া, কি অবস্থা তোমার?
এই তো ভাইয়া ভালো, আপনার কি অবস্থা?
হুম হুম চলে সেই রকম।
আচ্ছা, তাহলে সেরকম চলে।
হ্যাঁ হ্যাঁ সেরকম চলে। তো কি মনে করে ডাকলা আজকে?
আপনার সাথে আমি আজ একটা চ্যালেঞ্জ করব।
আচ্ছা, আমার সাথে চ্যালেঞ্জ করবা? কি চ্যালেঞ্জ?
Custom challenge.
কি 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 আরেকবার বলুন কি?
Custom challenge.
ওরে বাবা, আমি তো ভয় পাইছি।
হ্যাঁ হ্যাঁ, ভয় তো পাবেন, সামিয়া আপুর সাথে কাস্টম ভয় পাবেন না?
সিরিয়াসলি তুমি আমার সাথে কাস্টম খেলবা? তুমি পারবা আমার সাথে?
ওপেন চ্যালেঞ্জ, আপনি যদি আমাকে এক রাউন্ড মারতে পারেন না, তাহলে আমি আপনাকে পঞ্চাশ হাজার ডায়মন্ড টপ আপ করে দিব।
সত্যি তুমি আমাকে পঞ্চাশ হাজার ডায়মন্ড টপ আপ করে দিবা আমি যদি তোমাকে মারতে পারি?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার ডায়মন্ড টপ আপ করে দিব আপনি যদি আমাকে একটি রাউন্ড মারতে পারেন।
হেই দুর্বট, কি বল, আমি তোমাকে এক রাউন্ড মারতে পারবো না, এটা কোনো কথা?
হ্যাঁ বললাম তো, আপনি আমাকে যদি এক রাউন্ড মারতে পারেন তাহলে আমি আপনাকে পঞ্চাশ হাজার ডায়মন্ড টপ আপ করে দিব।
আর ধর, তুমি কি পাগল হয়েছো নাকি? তুমি আমার সাথে তো এমনিতেই পারো না, আর আমি তোমাকে।